গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ভেজাল রান্নার মশলা তৈরির কারখানায় হানা দিয়ে বিপুল পরিমাণ নকল মশলা বাজেয়াপ্ত করল শান্তিপুর থানার পুলিশ। সূত্রের খবর, সোমবার বিকেলে শান্তিপুর পুলিশ গোপন সূত্রে খবর পায় যে শান্তিপুর থানার বাগআঁচড়া এলাকায় এক মশলার কারখানায় বেআইনিভাবে রান্নার কাজে ব্যবহৃত ভেজাল হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, চালের গুঁড়ো ইত্যাদি তৈরি করা হচ্ছে। আর এরপরই শান্তিপুর পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভেজাল মশলা বাজেয়াপ্ত করেছে। ঘটনায় একজনকে গ্রেফতারও করেছে পুলিশ।
দাঁড়া, আমি ঠিক করে নিচ্ছি ছবিটা।
হুম, আমার হাতে।